ব্ল্যাকবেরি পাউডার কিভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, চুল ত্বক ভালো রাখতে সাহায্য করে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও এটা কিভাবে সহায়ক সেই বিষয়ে আমরা জানবো। আসসালামু আলাইকুম, আমি সন্ধি শিমু, ইন্টিগ্রেটেড মেডিকেলে পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। আজকে আমরা কথা বলবো কালো জাম অথবা ব্ল্যাকবেরি পাউডার নিয়ে। ছোট এই ফলটির রয়েছে অনেক পুষ্টিগুণ, কিন্তু এই ফলটি যখন পাউডারে পরিণত করা হয় তখন এটি হয়ে ওঠে একটি অসাধারণ সুপারফুড। আজকের ভিডিওতে আমরা জানবো ব্ল্যাকবেরি পাউডার কিভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, চুল ত্বক ভালো রাখতে সাহায্য করে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও এটা কিভাবে সহায়ক সেই বিষয়ে আমরা জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্ল্যাকবেরি পাউডারের স্বাস্থ্য উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট যেমন অ্যান্থোসায়ানিন এবং পলিফেনলস, যা ফ্রি রেডিক্যাল দূর করে, এজিং ও ক্যান্সার কোষ প্রতিরোধে সহায়তা করে। এটি মস্তিষ্কের জন্য খুবই উপকারী। এটি স্মৃতিশক্তি উন্নত করে, ব্রেনের নিউরোট্রান্সমিটার বাড়াতে সাহায্য করে, বিডিএনএফ অর্থাৎ ব্রেন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর বাড়াতেও এটি সাহায্য করে। ব্ল্যাকবেরি পাউডার হজম ও গাট হেলথের জন্য খুব উপকারী। ফাইবার রিচ হওয়ায় এটি কনস্টিপেশন কমায় এবং প্রিবায়োটিক হিসেবে ভালো কাজ করে, যা গাট মাইক্রোবায়োম ভালো রাখে। এছাড়াও হার্টের জন্য ব্ল্যাকবেরি পাউডার উপকারী। এটি রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। হরমোন ব্যালেন্সের ক্ষেত্রেও ব্ল্যাকবেরি পাউডার অনেক উপকারী। এটি হচ্ছে হরমোনটাকে ব্যালেন্স করে এবং মেয়েদের পিসিওএস এর যে প্রবলেম, সেই প্রবলেমের ক্ষেত্রেও এটা খেলে অনেক ভালো উপকার পাওয়া যায়। ডিটক্স সাপোর্টার হিসেবেও ব্ল্যাকবেরি পাউডার অনেক উপকারী। এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রিচ হওয়ায় এটি কোষকে ক্লিন করতে সাহায্য করে এবং লিভার ফাংশনকে উন্নত করে। এবার চলুন জেনে নিই ব্ল্যাকবেরি পাউডারটা কিভাবে আমরা ব্যবহার করতে পারি। এটি স্মুদি, শেক এসবের মধ্যে দিয়ে খাওয়া যেতে পারে, আবার চিয়া পুডিং অথবা ওটস এর মধ্যে দিয়েও এটা খেতে পারবেন। ডিটক্স পাউডার হিসেবে শুধুমাত্র পানিতে গুলিয়েও এটা আপনি খেতে পারবেন। বিভিন্নভাবে এটা গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই একটা জিনিস দেখতে হবে যেন এটা অতিরিক্ত না হয়। প্রতিদিন এক থেকে দুই চা চামচ এটা গ্রহণ করতে পারবেন, কিন্তু অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে সেক্ষেত্রে এটা অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে অথবা অনেকের ক্ষেত্রে ডায়রিয়ার প্রবলেমও দেখা দিতে পারে। যেহেতু ব্ল্যাকবেরি সিজনাল ফ্রুট এবং এটা সবসময় আমাদের দেশে পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনাদের সহজে এটা ব্যবহার করার জন্য আমাদের সেন্টারে এটা পাউডার হিসেবে নিয়ে আসা হয়েছে। আপনার শরীর, ত্বক ও গাট হেলথকে যদি বুস্ট করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের এখান থেকে ব্ল্যাকবেরি পাউডারটি সংগ্রহ করতে পারেন। তার জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।